আচ্ছা, এই সাউন্ডটা একটু কমিয়ে দিই, নাহলে আমাদের কথাগুলো একটু বলবো তো, কারণ ওটাতে কপিরাইট দিয়ে দেবে মিউজিকটাতে।
দেখ ঢেউগুলো কত দূর চলে আসছে।
এইটা আমি মিউট করব না। হ্যালো ফ্রেন্ডস, দেখো আমরা ঘুরতে বেরিয়েছি। দেখো কত সুন্দর একটা জায়গাতে এসছি, গাড়ি নিয়ে যাচ্ছি। আবার এদিকে সমুদ্রের উত্তাল হয়ে রয়েছে, ঢেউগুলো এসে পাড়ে যখন বাড়ি খাচ্ছে তখন দেখতে কত ভালো লাগছে। কার কার সমুদ্র দেখতে ভালো লাগে বলো, জানিও ভিডিওটাতে। আমি এই ভিডিওটা ছাড়বো, কিন্তু আমি কিন্তু ভিডিও একদমই ছাড়ি না, কিন্তু আমি এই ভিডিওটা অবশ্যই ছাড়বো। দেখো আমার কিন্তু সমুদ্র দেখতে, সমুদ্রের ধারে আসতে, এখানে আসতে খুব ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে জানিও অবশ্যই। পাহাড়ও ভালো লাগে, কিন্তু পাহাড়ে একটু কষ্ট হয় তো ঘুরতে, যার জন্য।
এই পুরো ভিডিও দেখা গেছে, বন্ধ করে দিলাম।
হ্যাঁ, এই দেখো,
আমরা এখন সমুদ্র দেখব। বলবা
হ্যাঁ হ্যাঁ, ওহো, রাস্তার উপরে জল চলে এসছে।
ওই দেখো, ওইখানে রাস্তার উপরে জল চলে এসেছে।
আমরা স্কেটিং
ওই দেখো রাস্তা ভিজে গেছে।
একটু গায়ে আয় জলটা।
আজকে কিন্তু সকাল থেকে আসার পর থেকে গরমটা একটু লাগছে না।
বাবুরে এই দেখ, হাতটা দেখ, জল লাগবে।
বাড়ির থেকে ভাবছিলাম গরমে, এত গরমে কি করে ঘুরবো, ই করব, কিন্তু একটু ভয় ভয়ও পাচ্ছিলাম, একটু ভয় পাচ্ছিলাম আসতে, কিন্তু এসে ভালোই লাগছে, খারাপ লাগছে না।
ওই জল আসলো না, যা ওই দেখ, একটুর জন্যই আসলো না। এই দেখ, এই দেখ, আমার আর বাবুর হাতে জল লেগেছে।
হ্যাঁ হ্যাঁ
একদম আমার আর বাবুর হাতে জল লাগলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমাদের প্রোগ্রামটা করা ছিল অনেক আগের থেকে, যার জন্য গরমটাও আমাদেরকে আর কি পিছিয়ে দিতে পারেনি। আমরা চলে এসেছি।
হ্যাঁ, হালকা হালকা লেগেছে,
দেখো বেশি
দেখো, তবে আজকে মনে হচ্ছে একটু ঠান্ডা ওয়েদার থাকবে, আমাদের ঘুরতে অসুবিধা হবে না।
খেপে গেছে সমুদ্র।
এই দেখো জল পুরো আমাদের গায়ের মধ্যে চলে আসছে।
এই লাগলো, এই দেখ, এই দেখ, এই দেখ।
আমরা গাড়িতে যাচ্ছি, আমাদের গায়ের মধ্যে জল চলে এসছে কিন্তু।
পুরো ওই সাইডে পড়তে গেছে আমাদের গায়ের এই জানলার ভেতরে।
ওই দেখো, ওই দেখো কত দূরে চলে আসছে।
ভেতরে ঢুকে যাচ্ছে জল।
ও আরে ভিজে গেলাম। এই জানলাটা দে,
এই দেখো পুরো জল, দেখো পুরো জল,
জানলাটা দিয়ে দে। এ দেখো কার ভিজে গেছে।
এই দেখো পুরো জল।
এই যে ইরি,
এই আমরা পুরো ভিজে যাচ্ছি দেখ।
জানলাটা দিয়ে দে।
না না, জানলা দেবো না, গাড়ির মধ্যে জল আসছে।
এই দেখো কাজ ভিজে গেছে, জলটা পুরো আমাদের গায়ে চলে আসছে কিন্তু।
দেখো আলাদা একটা মজা কিন্তু, হ্যাঁ।
আলাদা ফিলিংস পুরো। হ্যাঁ সমুদ্রের
হ্যাঁ, দারুণ। এই দৃশ্য বারবার দেখা যাবে না।
বারবার এই মুভমেন্টটা কোনো সময় পাবে না।
বাহ, আমি কিন্তু দেখো কত ভালো লাগবে।
আমি শুক্রবারে দেখে নিয়েছি ইয়েতে আবার ইয়ে নিউজ
হ্যাঁ।
তবে আজকে রাত্রেবেলাটা আরো বেশি ভালো লাগবে।
সমুদ্রে মাছ ধরতে যেতে না করেছে আজকাল সমুদ্র উত্তাল
হ্যাঁ,
ও ভাই, এইটা কাইটা উঠছে ভাই, এইটা কাইটা।
থাকবে।
আমরা যদি গরমের জন্য পিছিয়ে দিতাম তাহলে কিন্তু ভালো হতো না।
আরে ভাই, আরে চান না, আরে না, ওই দেখো, ওইটা কেমন উঠছে, দেখো কেমন উঠছে,
এসে ঠিকই করেছি। এই দেখো কত জল চলে এসছে রাস্তার মধ্যে।
ওইটা সাপ।
আমাদের গাড়ির মধ্যে জল চলে আসছে।
ওই যে আমাদের সামনের গাড়িটা আমাদের আগে আগে চলছে আর আমরা পেছনে পেছনে যাচ্ছি। আমাদের ফুল
আরে ভাই,
এ বাবা, আর আসছে না।
ফ্যামিলি নিয়ে আমরা চলে এসেছি দুটো গাড়িতে।
হ্যাঁ ঠিক বলেছো। আরে না, খুব ধোকা পিটাই দিয়েছে না একবার।
হ্যাঁ,
এই দেখো,
ওইটাতে আমরা যাবো, সাথে সাথে আসবো। দেখো ডবল ঢেউ। ঠিক আছে, ভালো করে তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। আরে
এই এখানে ঢেউতে একটা বিশাল কাঠ
ওই দেখো, ওইখানে লাগছে, আসল ওইখানে লাগছে।
একটা বড় তক্তা কাঠ ইয়েদের মতো, ওটা কি কে জানে?
এই আমার লাগছে, হাতে লাগছে, হাতে লাগছে।
হাতে লাগছে আবার?
হ্যাঁ, হাতে লাগছে।
আমার লাগেনি।
এটা ঠিক আছে।
বাহ, আর সমুদ্র পাবো না। এবার আমরা এইদিকে চলে যাচ্ছি।
যাও বাবুরে, ওই দেখ রাস্তায় জল দেখ, ওই দেখ।
আবার আসবে না, ওই দিকটা।